আলোচনাটি শুনছেন ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তবে একজন মানুষকে ছুরি দ্বারা আঘাত করলে হয়তোবা কিছু সময়ের ব্যবধানে সেই ক্ষত জায়গাটা শুকিয়ে যেতে পারে, কিন্তু মানুষকে যদি মুখের কথা দ্বারা আঘাত করা হয় এই ক্ষত কোনোদিন শুকাবার নয়। একটা মানুষ কতটা খারাপ হতে পারে এই মেহের আফরোজ শাওন নামক নাস্তিক না দেখলে বিশ্বাস করতাম না মানুষ কতটা জানোয়ার প্রকৃতির হতে পারে। একটা মানুষ মারা যাওয়ার পর সে কোন ধর্মের মানুষ এটা বড় বিষয় নয়, বরং তিনি একজন মানুষ, এজন্য মৃত্যুর পর অন্তত পক্ষে ওই মানুষটার জন্য ক্ষমা চাওয়া উচিত। অথচ এই নাস্তিক নামের মহিলা কুলাঙ্গার আল্লামা সাঈদীকে নিয়ে এমন কিছু বাজে কথা বলেছে যা মুখে আনলেও যে কোনো মানুষের কষ্ট হৃদয়ে রক্তক্ষরণ হয়ে যাবে। তার মানে বিষয় হলো, শকুনে শকুন চেনে, শুকুরে শুকুর চেনে, আর কুকুরে চেনে কুকুর। এই সকল নাস্তিক যে কুকুরের চাইতেও খারাপ, এটা বুঝতে আর বাংলাদেশ সহ গোটা পৃথিবীর মানুষের কোনো ক্যালকুলেশন করা লাগবে না। এদের কাজ কর্ম দেখেই মানুষ বুঝেছে এরা নিঃসন্দেহে এদের জন্মের ভিতরে কোনো একটা সমস্যা আছে। যদি না হয় তাহলে আলেমদের বিরুদ্ধে এরকম কথা বলে কোন কায়দায়? আল্লাহ পাক সূরা কলামের তেরো নম্বর আয়াতে কারিমার ভিতরে বলেছেন যে হে রাসূল, আপনার বিরুদ্ধে যারা কথা বলে, ডাইরেক্ট ইনডাইরেক্ট যারা কথা বলে আপনার বিরুদ্ধে, আপনি তদন্ত করে দেখুন এদের জন্মের সমস্যা আছে, এদের পিতৃ পরিচয়ের সমস্যা আছে। আজকে নবী নাই, আজকে নবী সাহাবীরা নাই, আজকে আলেমেরা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার নবীর মাধ্যমে বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এই পৃথিবীর জমিনে নবী থাকবে না কিন্তু আলেমেরা থাকবে। আলেম হচ্ছে নবীর আওলাদ। সেই আওলাদকে নিয়ে যারা কটূক্তি করে এদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। হয়তোবা আজকে সময় তাদের ভালো, এজন্য বিচার হচ্ছে না। সময় তাদের পরিবেশ পরিস্থিতি ভালো, এজন্য কিছু হবে না। কিন্তু বাতাস সব সময় এক গতিতে থাকে না, এক সময় পাল্টাবে। যেদিন পাল্টাবে, তসলিমা নাসরিন যেমন পর্দার বিরুদ্ধে কথা বলে বাংলাদেশে টিকতে পারেনি, ভারতে গিয়ে দাদাবাবুর কাছে যেমন ওই ধুতির নিচে আশ্রয় নিতে হয়েছে। এই সকল মেহের আফরোজ তো শাওনদের মতো যারা আছে এরাও পালাতে একদিন বাধ্য হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যাদের চোখ আছে যারা দেখে না, যাদের কান আছে যারা শোনে না, অন্তর আছে যারা বোঝার চেষ্টা করে না, এরা হচ্ছে এদের পরিবেশ পরিস্থিতি সম্পর্কে আল্লাহ পাক বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, অন্তর আছে অনুধাবন করে না, এরা হচ্ছে চতুষ্পদ জন্তু জানোয়ারের মতো। আল্লামা সাঈদীর এত বিশাল জানাজা দেখে যারা বোঝে না, কানে গোটা বিশ্বের মানুষেরা আজকে একজন মানুষের জন্য ক্রন্দনরত অবস্থায় আছে, এমন কথা শুনে যারা না শোনার ভান করে, পৃথিবীবাসী আজকে থমথমে অবস্থা যার জন্য হয়েছে। এই দৃশ্যটা দেখার পরও যারা নিজেদেরকে এখনো বুঝ দিতে পারে না, এরা কুকুরের চাইতেও খারাপ। এই নাস্তিক বলেছে আজকে চাঁদের বুড়িটাও নিরাপদ, চাঁদের ভিতরে আজকে আর কেউ থাকলো না, চাঁদ শুধু চাঁদের দখলেই থাকলো। ওরে শয়তান, আমি বলি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে দুই হাজার তেরো সালে চাঁদে দেখা গিয়েছে অথবা না গিয়েছে, এটার ব্যাপারে বিভিন্ন আলোচনা থাকতে পারে, কিন্তু কথা হলো আল্লামা সাঈদী দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুমুল্লাহকে চাঁদের ভিতর দেখা গিয়েছে, এই কথাটা জাতির কাছে যেভাবেই হোক প্রচার হয়েছিল। এটা মানুষেরা বিশ্বাস করেছিল যে আল্লাহ পাকের প্রেমিক বান্দাকে হয়তোবা দেখা যেতেও পারে, কিন্তু এদেশের যত জনপ্রিয় নেতাই আছে, যদি মানুষেরা বলে বঙ্গবন্ধুকে চাঁদে দেখা যাচ্ছে, তার দলের লোকই বলবে তোর মাথা কি ঠিক আছে না খারাপ? আরে বঙ্গবন্ধুকে চাঁদে কিভাবে দেখা যাবে? যদি কেউ বলে যে না জিয়াউর রহমানকে চাঁদে দেখা যাচ্ছে, বিএনপির লোকেরাই বিশ্বাস করবে না, এটা সম্ভব নয়। যদি কেউ বলে যে না জাতীয় পার্টির চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদকে দেখা যাচ্ছে, এটা কেউ বিশ্বাস করবে না। তার মানে হলো আল্লামা সাঈদী যে আল্লাহর কাছে পছন্দনীয় বান্দা, আল্লামা সাঈদী যে জনপ্রিয়তা এত বেশি তুঙ্গে, যার কারণে তার কথা বলার কারণে মানুষের হৃদয়ের ভিতরে আল্লামা সাঈদী থাকার কারণে মানুষেরা হয়তো বা আবেগের কারণে, হয়তো বা ইমোশনালের কারণে, আর নয়তো বা আল্লাহ পাক সত্যিই সেদিন চাঁদের ভিতরে আল্লামা সাঈদীকে দেখিয়েছে। আপনি নাস্তিক হয়ে বুঝতে পারবেন না নবীর প্রেমিকদের ইমোশনাল, আপনি কোনোদিনও বুঝতে পারবেন না।
আমি এজন্য বলি, একটা ছাগল জন্ম দিলেই সেটা ছাগলের বাচ্চা হয়, একটা কুকুর জন্ম দিলেই সেটা কুকুরের ছানা হয়। মানুষ জন্ম দিলে মানুষ হয় না, বরং তাকে মানুষ বানাতে হয়। মানুষের পেট থেকে যদি জন্ম নিয়েই মানুষ হতো তাহলে তসলিমা নাসরিনের মতো এরকম কুলাঙ্গার হতো না। মানুষ থেকে যদি মানুষেরই জন্ম হতো তাহলে এই মেহের আফরোজ শাওনের মতো কুলাঙ্গার নাস্তিক পৃথিবীর জমিনে থাকতো না। মানে শয়তানও মাঝে মাঝে কানে আঙ্গুল দিয়ে চিন্তা করে, আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো কেন? একটা সেজদা না দেওয়ার কারণে তুমি আমারে শয়তান বানিয়েছো। অথচ এরা যা করতেছে পৃথিবীতে, এরা শয়তানের চাইতেও নিকৃষ্টতম জানোয়ার। এক এক সময় আমরা শয়তানের কিছু ডেলিভারি দেখি, যেমন নতুন কিছুদিন হলো শুরু হয়েছে এই আসাদ নূর নামক শয়তান। একটা মানুষ কতটা শয়তান হতে পারে, একটা মানুষ কতটা নিচে নামতে পারে, এই আসাদ নূরকে না দেখলে বোঝা যাবে না। এক সময় আল্লাহকে নিয়ে কটূক্তি করে, এক সময় রসুলকে নিয়ে কটূক্তি করে, এক সময় ইসলামকে নিয়ে কটূক্তি করে। এখন আবার এই আসাদ নূর নামক নাস্তিক আল্লামা সাঈদীর চরিত্র নিয়ে কথা বলা শুরু করেছে। আসাদ নূর, একটা জিনিস চিন্তা করা দরকার, এখন কথা বলতেছো, তুমি ভারতে আসো, যদি এতটাই সুযোগ এতটাই মনোবল থাকে, মুসলিম তাওহিদি জনতার ভিতরে এসে আল্লামার বিরুদ্ধে একটা মিনিট কথা বলে দেখো, এদেশে তাওহিদি জনতা তোর কাঁচা খুলে নিবে। এ সকল নাস্তিকেরা আসলে আল্লামা সাঈদীকে নিয়ে এখন কটূক্তি করার পিছনে একটা কারণ আছে। এরা শুধুমাত্র আমেরিকা, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ব্রিটেন, ইটালির ভিসা পাওয়ার জন্য এরকম ধান্দাবাজি শুরু করছে। কারণ এরা বহির্বিশ্বকে দেখাতে চায় বাংলাদেশে মৌলবাদীর উত্থান হয়েছে, বাংলাদেশে আলেমেরা আমাদেরকে থাকতে দিতে চাচ্ছে না, বাংলাদেশে আলেমেরা আমাদেরকে হত্যা করতে চায়, আমরা প্রগতিশীল কথা বলার কারণে বাংলাদেশ আমাদের জন্য নিরাপদ নয়। তারা বহির্বিশ্বের ভিসা পাওয়ার জন্য আজকে আল্লামা সাঈদীর চরিত্র হরণের চেষ্টা করছে। আমি বলি, পরিবেশ বেশি দিন তোদের পক্ষে থাকবে না। শয়তান অন্যায় করার পরও বলছে, কিন্তু এই মানুষ নামক শয়তান তার চাইতে বেশি খারাপ হয়ে গেছে। এ মুসলমানের সন্তানেরা, একজন মা সন্তান ভালো সন্তান যদি জন্ম দেয়, ভালো সন্তান হওয়ার কারণে পৃথিবীবাসী যখন ওই সন্তানটাকে দোয়া করে, সাথে সাথে কিন্তু মাও দোয়া পায়। লোকেরা বলে ওই মায়ের গর্ভটা ধন্য, ওই বাবা সন্তানের জন্য ধন্য।
এই সন্তানটা যার। আর সন্তান যদি নাস্তিক হয়, সন্তান যদি কুলাঙ্গার হয়, সন্তান যদি ইসলাম বিদ্বেষী হয়, আল্লাহ বিদ্বেষী হয়, লোকেরা বলে সন্তান একটা জন্ম দিয়েছে, এটা একটা কুলাঙ্গার। তার মানে আসাদ নূরের মতো কুলাঙ্গারের কারণে আজকে বাবা পর্যন্ত তার আজকে অপমানিত হচ্ছে। আমরা শুনেছি এই আসাদ নূরের বাড়ি নাকি ভোলা জেলার দিকে। এই ভোলা জেলাটাতে আসাদ নূরের জন্ম হওয়ার কারণে আজকে তার এলাকাবাসী পর্যন্ত বিবৃতি দিয়েছে যে এই শয়তানের কারণে আমাদের ইজ্জত মান সম্মান হারিয়ে যাওয়ার পথে। একটা মানুষ কতটা নিচে নামে, একটা মানুষ নাস্তিক হয়, একটা মানুষ ইসলাম বিদ্বেষী হয়, কিন্তু এই শয়তানের মতো ইসলাম বিদ্বেষী দেখি নাই, যেমনটা মেহের আফরোজ শাওন করতেছে। এই মেহের আফরোজ শাওন এর বান্ধবীর বাবার সাথে কিন্তু বিবাহ হয়েছে, অর্থাৎ হুমায়ুন আহমেদের বর্তমান স্ত্রী হচ্ছে এই মেহের আফরোজ শাওন। চিন্তা করা যায় রুচিটা কতটা জঘন্য। বাবার বয়সী মানুষকে বিয়ে করছে, আচ্ছা বিয়ে করেছে ভালো কথা, আপনার রুচিটা কতটা পচেছে সেটা আমরাও জানি, জাতিও জানে, ও কথা না হয় নাই বললাম। তবে একটা জিনিস মনে করেন, আপনার রুচি নিয়ে আপনিই থাকেন, চাঁদের বুড়ি বেশি বাড়াবাড়ি করবেন না। চাঁদ নিয়ে কথা বলতেছেন, আপনি মারা গেলে আপনার জানাজাও এদেশে হবে, কারণ কে দিবে? আলেমরাই তো দিবে। আলেমরা জানবে যে আল্লাহর ওলিকে নিয়ে কটূক্তি করেছিল। আলেমদেরকে নিয়ে যদি কটূক্তি করেন, কুকুর মারা গেলে যেমন রাস্তায় পড়ে মারা থাকে কেউ জানাজা দেয় না, গরু মারা গেলে যেমন রাস্তাঘাটে ফেলে দেয় কেউ জানাজা দেয় না, শকুন মারা গেলে যেমন রাস্তাঘাটে পড়ে থাকে জানাজা দেয় না। আল্লাহর কসম করে বলি, আলেমদেরকে নিয়ে, নবীকে নিয়ে, রসুলকে নিয়ে যদি কটূক্তি করেন, কুকুরের মতো রাস্তায় পড়ে থাকবেন, জানাজা নসিবে হবে না। এ মুসলমানের সন্তানেরা, শয়তান আল্লাহর অভিশপ্ত হওয়ার পর শয়তান সেদিন বলেছিল, আল্লাহ আপনার কাছে আমি তিনটা জিনিস চাই, যেহেতু জান্নাত থেকে আমি বের হয়ে গেলাম, একটা মাত্র অন্যায় অপরাধ করার কারণে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেজদা না করার কারণে আজকে সাড়ে ছয় লক্ষ বছরের ইবাদত বন্দিগি যদি শেষ হয়ে যায়, আমার যদি আজকে যদি আপনার কাছ থেকে শয়তান তহমত নিতে হয়, তবে আমার কোনো আফসোস নাই, আমি আপনার কাছে কয়েকটা জিনিস চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, শয়তান তুই আজকে আমার কাছে যা কিছু চাবি আমি আল্লাহ তোরে তাই দিব। শয়তান সেদিন বলেছিল, কলা আনজিরনি ইলা ইয়াউমি ইবআসুন, শয়তান সেদিন বলেছিল আমার এক নাম্বার চাওয়া হলো আমি কিয়ামত পর্যন্ত হাওয়াত হায়াত চাই। তার মানে এই পৃথিবীর জমিনে যারা শয়তান প্রকৃতির নারী পুরুষ আছে, এদের টার্গেটই হলো বেশি দিন বেঁচে থাকা। আমরা দেখি এই পৃথিবীর জমিনে যারা ভালো মানুষ, এই পৃথিবীর জমিনে যারা আল্লাহওয়ালা মানুষ, ইসলামপন্থী মানুষ, এরা দেখবেন বেশি দিন বাঁচে না, আল্লাহ পাক তাদেরকে তুলে নেয়। আর যারা শয়তান প্রকৃতির নারী পুরুষ আছে, ও আল্লাহ এগুলো দেখবেন সহজে মরে না, মানে চামড়া ঢিল হয়ে যাচ্ছে, তারপরে শয়তান সহজে মরে না। রাস্তা দিয়ে যখন যায় ভয়ের কারণে সালাম না দিলেও বিপদ, দোয়া না করলেও হুজুরদের বিপদ। অনেক সময় দেখি এদের জন্য দোয়া না করলে অনেক হুজুরের আবার চাকরিও চলে যায়। যার কারণে ভয়ের সময় চাচারে দেখে বলতেছে, চাচা আসসালামু আলাইকুম। চাচা বলতেছে ওয়ালাইকুম আসসালাম। কিছু দূর যাওয়ার পর বলতেছে, আল্লাহ এত জায়গায় ঠাটা পড়ে, এই শয়তানের উপর ফেলতে পারো না। তার মানে এলাকার ভিতরে কিছু শয়তান প্রকৃতির নারী পুরুষের কারণে ইসলামপন্থীরা প্রত্যেকটি জায়গায় বিপদে বিপদে আছে। শয়তান সেদিন ডাক দিয়ে বলেছিল, আল্লাহ আমার দুই নাম্বার চাওয়া হলো তোমার বান্দারা ভালো ভালো কাজে যাইতে চাইবে, আমি তাদেরকে ভালো কাজে যাইতে দিব না। ওই ভালো কাজগুলোর মোড়ে মোড়ে আমি বসে থাকবো। যেখানে তাফসির মাহফিল সেখানেই দেখবেন বাধা, যেখানে ওয়াজ মাহফিল সেখানেই বাধা। এমনকি আমরা দেখতে পাচ্ছি আল্লামা সাইদির কবরে যাবে, সেখানেও আজকে শয়তানদের বাধা। তার মানে শয়তান যেমন করে ওখানে দাঁড়িয়ে আছে, দুই প্রকার শয়তান আছে কোরআনে কারিমা থেকে জানা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই পৃথিবীর জমিনে একটা আছে মানুষ শয়তান আর একটা জিন শয়তান। ওই জায়গায় যদি জিন শয়তান নাও থাকে, বর্তমানে পিরোজপুরের জমিনে কবরের কাছে যারা আছে এরা মানুষ শয়তানের চাইতে বড় হয়ে গেছে। আজকে মানুষ কতটা নিচে নামতে পারে এদেরকে না দেখলে বোঝা যাবে না। শয়তানের তিন নাম্বার চাওয়া আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ আমার তিন নাম্বার চাওয়া হলো আমার টাকা চাই, পয়সা চাই, ক্ষমতা চাই। তার মানে এই পৃথিবীর জমিনে দেখবেন যারা যত টাকাওয়ালা পয়সাওয়ালা বেশি ক্ষমতার ধর মানুষ, এরা দেখবেন অধিকাংশ শয়তানের মুরিদ হয়ে বসে আছে। ধনী ব্যক্তির কাছে গিয়ে বলবেন আমাদের মাদ্রাসার জন্য কিছু টাকা লাগবে, তাফসিরুল কোরআন মাহফিল করবে কিছু টাকা লাগবে, দেখবেন রিক্সাওয়ালা, ঠেলা, কামার, কুমার, জেলে যতটুকু সাধ্যের ভিতরে আছে দিয়ে দিবে। কিন্তু ধনী প্রকার কেপটি মানুষের কাছে বলবেন, ও বলবে ব্যবসা বাণিজ্যের অবস্থা এত খারাপ, তার মানে টাকাওয়ালা পয়সা অনেক আছে দেশে, ধনাঢ্য ব্যক্তি অনেক আছে, এরা দেখবেন অধিকাংশ ইসলাম বিদ্বেষী। তার মানে শয়তান বলেছিল আল্লাহ আমার টাকা লাগবে, পয়সা লাগবে, কারণ আমার মুরিদকে তো দিতে হবে। আজকে এদেশেও কিছু শয়তানের মুরিদ বের হয়েছে যারা কোটি কোটি টাকার মালিক, আর এই টাকাগুলো ইসলামের বিপক্ষে তারা ব্যয় করতেছে। শয়তান যেমন জান্নাতে থাকতে পারেনি, শয়তান যেমন আল্লাহর কাছ থেকে রহমত পায়নি, শয়তান যেমন আল্লাহর কাছ থেকে মাগফিরাত পাবে না। আজকে যারা আলেমদের বিরুদ্ধে কথা বলতেছো, নাস্তিক মনে রেখো, মেহের আফরোজ শাওন সহ আসাদ নূর সহ আপডেট যারা নাস্তিক হবে, এরা আল্লাহর কাছে মাপ পাবে না, ক্ষমা পাবে না, এমনকি এদের জানাজা না হয়ে কুত্তার মতো দাফন করা দরকার। আমি বলি এদেশের যত আলেম ওলামা আছে এদেরকে আজকে চিনে রাখুন, যারা আলেমদের বিরুদ্ধে কথা বলতেছে এদের জানাজা পড়া যাবে না, যদিও পড়েন ওযু ছাড়া এদের জানাজা পড়তে হবে। মানে যা আছে কপালে হবে কাল সকালে, এই রকম করে মার দিতে হবে। তাহলে একটাকে যদি এইভাবে সাইজ করা যায় তাহলে পরবর্তী নাস্তিক এমনি সাইজ হয়ে যাবে। আল্লাহ পাকের দরবারে দোয়া করি, আল্লাহ যার সম্মান তুমি দিয়েছো এ সম্মান কোনো দিনও নষ্ট হবে না। এজন্য একজন আল্লামা বলেছিলেন, আমার কবরের উপরে যদি দুনিয়াবাসী হাজারো জুতা ফেলে দিয়ে যায় আর আমার আল্লাহ যদি আমাকে মাফ করে দেয়, এটাই আমার জন্য সফলতা। আর যদি এই পৃথিবীর জমিনে আমার কবরের পর, মৃত্যুর পর আমার কবরের উপর তোমরা যদি মনকে মন ফুল দিয়ে দাও আর আমার আল্লাহ যদি আমাকে মাফ না করে, আমার কবরটা যদি জাহান্নাম হয়, হাজারো ফুলের মালা আমার জন্য কিচ্ছু লাভ নাই। অর্থাৎ আল্লামা সাঈদী যদি জান্নাতি মানুষ হয়, যারা আজকে তার বিরোধিতা করতেছেন, এ বিরোধিতার কোনো দাম নাই, এ বিরোধিতা আপনার জন্য জাহান্নামের কারণ হতে পারে। আল্লাহ পাক দয়া করে আল্লামার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ পাক এদেশের মানুষকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক এদেশের উপর আপনার খাস রহমত নাজিল করেন। হায় আল্লাহ তাআলা, এদেশে ইসলামের হুকুমত কায়েম হয়েছে, এ দৃশ্য আমাদের চোখে দেখা তৌফিক দান করেন। এই সকল নাস্তিকদের যদি হেদায়াত থাকে আল্লাহ আপনি হেদায়াত দিন, আর যদি হেদায়াত না থাকে ফেরাউন, নমরুদ, হামানকে যেভাবে আপনি চুবিয়ে চুবিয়ে এই পৃথিবীর জমিন থেকে লাঞ্ছিত করে গজব দিয়ে ছেড়েছেন, এই মেহের আফরোজ, শাওন, আসাদ নূর নামে যত নাস্তিক আছে আল্লাহ এদেরকে আপনার হাতে সোপর্দ করলাম। আল্লাহ আপনি এদের বিচার এই দুনিয়াতেই দেখিয়ে দিন। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়াত দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ও চোখ ঢুকিচ্ছে না ঘটনা
কেবল ঢুকেছে আমার এগারোশো।
আমারটা ঢুকতেই।
ও, ও,